আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা বাচ্চা নেবেন, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। ব্রয়লারের বাচ্চা সবসময় ডিলারদের মাধ্যমেই সংগ্রহ করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে আমরা এই গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারি। ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা পাইকারি দামে নতুন এবং প্রান্তিক খামারিদের জন্য বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যাই হোক, আজকে সোনালির বাচ্চার যে বাজারগুলো আমি জানিয়ে দিচ্ছি। সোনালিটা বিক্রি হচ্ছে আজকে তেত্রিশ টাকা, ক্লাসিকটা চৌত্রিশ টাকা। সোনালিটা তেত্রিশ টাকা, ক্লাসিকটা সাঁইত্রিশ টাকা, হাইব্রিডটা উনচল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা চুয়াল্লিশ টাকা। মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেন আমরা যোগাযোগ করলে ইনশাল্লাহ পাইকারি দামে ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো আমরা দিতে পারবো। আর যারা ব্রয়লারের বাচ্চা নেবেন সবসময় এটা ডিলারদের থেকে নেবেন। অনলাইন থেকে ব্রয়লারের বাচ্চা, লেয়ারের বাচ্চা এবং কালার বাটের বাচ্চা, ব্রয়লার, লেয়ার এবং কালার বাটের বাচ্চা ব্রয়লার অনলাইন থেকে না নেওয়াই ভালো। আর আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো কিন্তু সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। একশো পিসের নিচে যারা বাচ্চা নেবেন তারা আমাদের কাছে অর্ডার করবেন না। যাই হোক, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে উনচল্লিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাঁইত্রিশ থেকে উনচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা সাঁইত্রিশ থেকে উনচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা সাঁইত্রিশ থেকে উনচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে।
একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাঁইত্রিশ থেকে উনচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে ছত্রিশ থেকে আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাঁইত্রিশ থেকে উনচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই ডিলারদের সাথে যোগাযোগ করে বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কেননা এক এক জায়গায় ডিলাররা এক এক রকম এই বাচ্চার দামগুলো রাখবে। এখানে আসলে আমাদের করণীয় কিছু থাকে না, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং দেখে শুনে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেবেন। আজকে পাইকারি যে বাজারটা জানিয়ে দিব, রেডি ব্রয়লার এবং সোনালি মুরগির আপনারা বাজার যাচাই বাছাই করে এই রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আর কে কোন জেলা থেকে কত টাকা দরে বাচ্চা সংগ্রহ করছেন, কোন কোম্পানির বাচ্চা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কে কম কোন জেলা থেকে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন কমেন্টসে জানালে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। আজকে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। কালার বাটের কালার বাট আজকে বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো আঠাশ টাকা পর্যন্ত। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কালার বাট বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। কালার বাট বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। কালার বাট বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। কালার বাট বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। ঝিনাইদহে ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কালার বাট বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো আটান্ন টাকা পর্যন্ত। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। দিনাজপুর পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা পর্যন্ত। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বয়স ওজন ভেদে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। কেরানীগঞ্জে কেরানীগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। ব্রাউন কক বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। আর।